আমি বিএনপির সদস্য না, তারপরেও বলছি, আপনি দয়া দাক্ষিণ্যের ঝুড়ি খুলে বসেছেন যে আমাদের তো অসুবিধা না, বা ট্রাভেল, কেন তাকে পাসপোর্ট দিবে না বাংলাদেশের? মানে এই প্রশ্নটা কেন উঠছে না যে কোন অপরাধে তারেক জিয়া বাংলাদেশের পাসপোর্ট আমাদের লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে পাবে না? এই প্রশ্নটা কি আপনাদের মনে জাগে না যে কেন নয়? এবং উনি কি অস্বীকার, তারেক জিয়া কি অস্বীকার করেছেন যে আমি বাংলাদেশের পাসপোর্ট রিনিউ করবো না? ওনার তো অফকোর্স বাংলাদেশের পাসপোর্ট ছিলই। উনি কি একবারও বলেছেন আমি বাংলাদেশের পাসপোর্ট নিব না? হোয়ারঅ্যাজ পিনাকি ভট্টাচার্য কিন্তু যে ভিডিও প্রোগ্রামের করে বলেছে যে আমি অন্তর্বর্তী সরকারের, উনি তো আবার উচ্চ পর্যায়ে ছাড়া চলেন না, সরাসরি ডাইরেক্ট ইউনূস ছাড়া চলেন না। বলছে ওনাকে বলেছি উনি বাংলাদেশ এমবাসি ইন ফ্রান্সে বলে দিবেন, দিলে ওনার ঝামেলাটা, মানে ওনার যে অ্যাসাইলাম সিক করেছেন, অ্যাসাইলামের সিদ্ধান্তটা দ্রুত হবে। এখন আমরা কি ভাই ঘাস খাই নাকি? এখানে কি পরিষ্কার হয় না যে পার্থক্যটা, আপনি পিনাকি ভট্টাচার্যকে এই সরকার কিভাবে ট্রিট করছে এবং তারেক জিয়াকে কীভাবে ট্রিট করছেন? কই বলে নাই তো যে পিনাকি ভট্টাচার্য একটা ট্রাভেল পাস করে দিবেন, সেটা বলে নাই তো। ওনার অ্যাসাইলাম যেন দ্রুততার সাথে ফ্রান্স সরকার সিদ্ধান্ত নেয়, সেজন্য ফ্রান্স সরকারের কাছে বাংলাদেশ সরকার তদবির করেছে। এটা কিন্তু ধৃষ্টতার পর্যায়ে যায়। আর সহজভাবে বললে মনে হয় যে একটা বোকামি, বালখিল্যতা। একটা দেশের, মানে আপনি কার বিষয়ে কথা বলছেন? রাজনৈতিক দলের প্রধানের কথা বলছেন, যেই দলটি পরীক্ষিত গত দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষ করে নাই, ধরে রাখছে ঝান্ডাটা, হ্যাঁ।